দাদা ভাই আজকে গরু বিক্রি করবো না, গরিবের স্বপ্ন বিক্রি করবো ভাই।
আজকে গরিবের স্বপ্ন বিক্রি,
হ্যাঁ, গরিবের স্বপ্ন পূরণ করে দেবো আজকে দর্শকদের ভাই।
এমন রেট দিবেন,
হ্যাঁ, এমন মানে মাটি কাটা দাম ভাই, ঠিক আছে? এক লাখ তিরিশ হাজার টাকায় কেউ জীবনে দেখেছে যে এরকম গাভি পাওয়া যায়?
তারপরে প্রেগনেন্ট গাভি।
হ্যাঁ, তারপর প্রেগনেন্ট, মানে প্রেগনেন্ট বলতে এটা আপনার হচ্ছে অল্প কিছুদিন সময় আছে ভাই, দশ দিন সময় আছে
আচ্ছা, এক লক্ষ কত ভাই?
ভাই। এক লাখ তিরিশ হাজার টাকা মাত্র ভাই, মাটি কাটা দাম ভাই, একদম মাথা ঠিক নাই ভাই, দর্শকের মাথা খারাপ করে দেবো ভাই।
ভাই মাথা ঠিক আছে ভাই? দর্শকদের মাথা খারাপ করে দিবেন না?
হ্যাঁ, দর্শকদের মাথা দামে দেবো দর্শকদের। দেখেন, দেখেছেন ভাই উলান উলান দেখেছেন ভাই?
আচ্ছা ভাই, ঠিকানা দিয়ে দেন ভাই খামারের।
ভাই আমার খামারের ঠিকানা ভাই পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুরহাট আছে, হাটের পূর্ব পাশে ভাই।
ভাই বাড়ি খামার তো একসাথে।
হ্যাঁ, বাসা এবং খামার একসঙ্গে, দর্শক গুগলে সার্চ দিলে দেখতে পারবে
ভাই আমার দর্শক ভাইরা তো সরাসরি আপনার খামারে ভিজিট করতে পারবে।
ভাই। গাভী গরু নিলে পরে সরাসরি আসতে হবে ভাই, ঠিক আছে?
এই যে আমার জিয়াউর ভাইয়ের দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ খামারটা এখানে অবস্থিত। ঠিকানা তো দিয়েই দিছে ভাইয়া, এরপরে মোবাইল নাম্বার থাকবে স্ক্রিনে, আপনারা সরাসরি সরজমিনে এসে
জি হ্যাঁ, দর্শক কথা বলে, হ্যাঁ ইমোর মাধ্যমে ভিডিও করে দেখে সরজমিনে আইসে হ্যাঁ সবগুলো দেখে নিয়ে যেতে হবে ভাই, ঠিক আছে?
এই যে এমনভাবে এসে টেনে টেনে দেখে নিয়ে যাবেন।
কোয়ালিটি ঠিক আছে কিনা
আচ্ছা, তো চলুন এক এক করে গরুগুলো দেখাই।
চলেন ভাই।
মাশাআল্লাহ জিয়াউর ভাই, সিরিয়াল নাম্বার একে কি নিয়ে আসছেন ভাইয়া?
ভাই এটা একটা আপনার হচ্ছে জার্সির সঙ্গে একটু ক্রসের বিটের একটা আপনার হচ্ছে গাভী ভাই।
জার্সির সঙ্গে ক্রস বিট।
জি, জার্সির সাথে হালকা একটু ক্রস আছে।
দাঁতে কয়টা বলেন?
এটা দাঁতে ভাই চারটা আছে, আপনার দ্বিতীয় বাচ্চা এটা।
জি, দ্বিতীয় বাচ্চা, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা দিবে। জি জি, তবে বাচ্চা গাভীটার জাতমান কোয়ালিটি তো আল্লাহর রহমতে সব দিক দিয়ে ঠিক আছে, মাঝারি সাইজের একটা গাভী ভাই, ঠিক আছে?
জি
আপনি দেখেন যে আট মাসে দেখেন যে কি পরিমাণ উলান নামে গেছে ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ, মিডিয়াম বডির গাভী, খুবই চমৎকার রয়েছে ভাই।
হ্যাঁ, এর আগে একটা গৃহস্থ ভাই ছিল, যে গৃহস্থ ভাই এর আগের বার প্রথমবারেই দশ কেজি এগারো কেজি পর্যন্ত দুধের রেকর্ড পাইছে।
আপ জি
তবে আশা করছি এবার পনেরো ষোলো কেজি দুধ আসবে ভাই।
আচ্ছা, পনেরো থেকে ষোলো কেজি আমরা আশা করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, কারণ দেখেন উলানগুলো দেখেন যে, এ দেখেন উলানটা দেখছেন, দেখেন দেখছেন উলানের উলানের জায়গা দেখেছেন ভাই, দেখেন দেখছেন দেখেন বাটগুলো দেখছেন, গাভীটা খুবই ঠান্ডা ভাই, ঠান্ডা গাভী ভাই, বুঝছেন?
দর্শক এই যে দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ ভাই এত ঠান্ডা ভাই।
আপনার গৃহস্থ বাড়ি, একদম খাস গৃহস্থ বাড়ির গরু ভাই।
জি মাশাআল্লাহ, মল ভাঙছে না?
হ্যাঁ দেখেন মল ভাঙছে, এটা এখনো ধরেন যে আট দশ দিন সময় আছে, কারণ এর ভিতরে আগেও দিতে পারে, দুদিন পরেও দিতে পারে ভাই।
জি মাশাআল্লাহ, মাজা দেখেন দর্শক,
মাজাটা দেখেন যে এখানে এখানে কলসে বসানো যায় ভাই।
এত ভারী।
হ্যাঁ, এত ভারী মাজা, ধরেন যে মিডিয়াম গাভী হিসাবে ভাই, মানে অবিশ্বাস্য করার মতো ভাই।
জি ভাই দাঁতে কয়টা বললেন আপনি?
দাম দাঁতে ভাই চারটা আছে, দেখেন শিং ছোট, অনেকে কিন্তু দুই দাঁত বলবে ভাই।
আচ্ছা আচ্ছা
এটা জার্সির একটু ক্রস আছে, জার্সির সঙ্গে ক্রস আছে এটা ভাই।
আচ্ছা ভাই, যে সুন্দর বডির এই গরুটা আমার কোনো ভাই নিলে রাখবেন কত বলেন?
ভাই এটা যদি কোনো দর্শক নাই ভাই, এক দাঁত থাকবে এক লাখ তিরিশ হাজার টাকা ভাই, কোনো দরদাম হবে না ভাই।
একদম হবে এক লক্ষ তিরিশ।
হ্যাঁ একদম এক লাখ তিরিশ হাজার টাকা, মানে দশ গরিব মানুষের স্বপ্ন পূরণ ভাই আজকে।
আজকে গরু দিয়ে আমরা স্বপ্ন পূরণ করব।
হ্যাঁ হ্যাঁ ভাই, আসলে অনেকে আছে কিন্তু ভাই টাকা জোগায়, কিন্তু বেশি টাকা দিয়ে গাভী নিতে পারে না ভাই, তাদের পুঁজি কম ভাই। তো তাদের জন্য আজকে এই গাভীটা কালেকশন করা ভাই, যেন যে কোনো একজন দর্শক পায় ভাই, সবাইকে দিতে পারবো না কিন্তু।
আচ্ছা মাশাআল্লাহ, গরিব আজকে গরিবের স্বপ্ন পূরণ এক লক্ষ তিরিশ হাজার টাকায়।
জি হ্যাঁ, এদিকে আসেন ভাই, নিফিলগুলো বাটগুলো দেখা দেন দর্শকদের।
মাশাআল্লাহ, একদম ক্লিয়ার সুন্দর রয়েছে, দেখেন এত ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ, দেখছেন কি পরিমাণ ঠান্ডা, দেখেন বাটগুলো দেখছেন ভাই, বাটগুলো দেখছেন ভাই, চারটা বাট চার জায়গাতে ছড়ানো আছে।
মাশাআল্লাহ
আর দেখেন দুধ দোয়া কিন্তু খুব মজা, দেখছেন দেখেন দেখছেন মানে হাতের সাথে একদম অনায়াসে হাঁটে যাচ্ছে।
খুবই চমৎকার দেখতে পাচ্ছি একদম মাশাআল্লাহ ভাই, একদম এক লক্ষ তিরিশ।
এক লাখ তিরিশ হাজার টাকা ভাই।
ভাই দেরি করবো না, চলুন পরবর্তীটা দেখে।
হ্যাঁ চলেন দেখেন
মাশাআল্লাহ জীবন ভাই, পরবর্তীতে
ভাই, এটা গরু না ভাই, এটা হাতি ভাই, ঠিক আছে।
হাতি ভাই।
এটা হাতি দেখেন যে হাইট কতটুকু ভাই, ঠিক আছে। এটা একটা বগন গরু, প্রথম বাচ্চা দিবে ভাই।
কি বলেন ভাই, প্রথমবারে গরু এত বড় হয়?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা প্রথমবার বাচ্চা দেবে। দেখেন যে মাথা কাঁচা, দেখেন কানটা দেখেন যে ছোট কান, দেখেন গলাতে কোনো ঝোল নাই মাশাআল্লাহ, ঠিক আছে।
মাশাআল্লাহ
আর দেখেন চামড়া দেখেন ভাই,
ভাই, চামড়াতে একদম পাতলা ভাই
ভাই অনেক শর্ট ভাই, দেখেন মাজার পরে কলসে বসান যায় ভাই, ঠিক আছে ভাই।
মাশাআল্লাহ, কলসি বসানো যাবে না,
এই দেখেন ভাই, আপনি মাজা দেখেন, দেখেন এক হাত চড়া মাজা ভাই, হ্যাঁ এক হাত চড়া মাজা ভাই।
এক হাত চওড়া ভাই। উলান পালান কি না আছাড়া করতে দেয় ভাই?
এই দেখেন, হ্যাঁ ভাই মাশাআল্লাহ, উলান পালান সব লাড়াচাড়া করতে দেবে দেখেন ভাই।
একদম ঠান্ডা না?
হ্যাঁ ভাই, প্রথম বকন হিসাবে ভাই যে পরিমাণ ঠান্ডা হবে ভাই, ঠিক আছে, মানে অসাধারণ ভাই বলার মতো।
জি
দেখেন চারটা নিপিল দেখা দেন ভাই, চারটা নিপিল চার জায়গাতে, হ্যাঁ চারটা চার জায়গাতে ছড়ানো, দেখেছেন ভাই কতটুকু ফাঁকা ফাঁকি, দেখছেন ভাই উলানের জায়গা দেখছেন।
ভাই, চারটা তো দেখছি চার জায়গায় ছড়ানো ভাইয়া মাশাআল্লাহ ভাই। প্রথমবারের গরু না,
এটা প্রথম ভাই, প্রথম বাচ্চা দেবে ভাই। এটা যদি কোনো মানুষ নেয় আপনি অনায়াসে সাত আট বা সাত আট বিয়ান দুধ খেতে পারবে ভাই।
সাত থেকে আটটা বাচ্চা পাবে অনায়াসে
হ্যাঁ সাত থেকে আট, দেখেন দেখেন কি বড় বডি, কি বড় ভাই, মনে করেন গায়ে গোস্তই আছে মনে করেন দুই লাখ টাকা ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার জাতমানের একটা গাভী পেয়েছি আমরা প্রথমবারে।
হ্যাঁ মাজার মাজার শেপটা দেখা দেন, মাজার শেপটা দেখান, এই যে উলানের র্যাকটা দেখান মাশাআল্লাহ।
আর এই যে দেখেন ভাই, এটা প্রেগনেন্ট কত দিনের ভাইয়া?
এটা ভাই অল্প কিছুদিন টাইম আছে ভাই, এই বিশ দিনের মতো টাইম আছে।
আচ্ছা বিশ দিনের মতো টাইম আছে না?
হ্যাঁ এই দেখেন, দেখেছেন ভাই, দেখেন প্রথম হিসাবে ভাই টানি দেখেন না, তারপর দেখছেন কি পরিমাণ নেওয়া জায়গা কতটুকু।
মাশাআল্লাহ দেখেন দর্শক খুবই চমৎকার রয়েছে মাশাআল্লাহ ভাইয়া। দাঁড়ানোর গেটআপই তো অন্যরকম ভাইয়া
হ্যাঁ ভাই দাঁড়ানোর ধরনটাই অন্যরকম ভাই, চারটা পা দেখেন দাঁড়ানো কতটা স্ট্যান্ডার্ড, ঠিক আছে, কোনো নড়াচড়া নাই ভাই।
মাশাআল্লাহ। আমার মা বোনেরা কি দহন করতে পারবে ভাই?
আরে মা বোনেরা দহন করতে পারে ভাই, ঠিক আছে।
নেড়ে চেড়ে দহন করতে পারবে?
হ্যাঁ দিয়ে নেড়ে চেড়ে ভাই, আমি তো আমি তো লাইভ দেখতেছি ভাই, ঠিক আছে, কারণ এটা খাস গৃহস্থ বাড়ির গরু এগুলা।
জি ভাই, দামে রাখবেন কত বলেন?
এটার দাম রাখছি কোনো দরদাম করা যায় না ভাই, দাম রাখছি দুই লক্ষ পনেরো হাজার টাকা, একই দাম ভাই।
কম বেশি করা যায় না ভাই?
হালকা ফোন দিলে হালকা কিছু মানে সম্মানে করে দেবো ভাই, না না বেশি কথা বলবো না, মানে হালকা কিছু সম্মানে করে বেচাই না করে দেবো ভাই।
এর বেশি কিছু করতে পারবেন? চলুন ভাই পরবর্তী গাভীটা দেখাই।
চলেন দেখান
জিয়াউর ভাই, আজকে তো দেখানোর মতো এই দুইটা গাভী ছিল।
ভাই, গরু গাভী আরো ছিল কিন্তু দেখালাম না, আসলে সময় একটু কম তো, ঠিক আছে।
আচ্ছা
দুটা গাভী দুটা প্রেগনেন্ট দেখালাম।
জি
দর্শকের যদি মনে হয় যে না আরো গরু নিবে, যদি বাচ্চা সহ নিতে চায়, তাহলে আমাকে ভিডিও কল দিলে সরাসরি আমি খামারে দেখাবো।
জি
খামারে দশটা গরু আছে, যেটা দর্শকের ভালো লাগে সেটা দর্শক দাম দর করে নেবে।
ভাই, দর্শকদের উদ্দেশ্যে মোবাইল নাম্বারটা একটু দিবেন আপনি।
আমার mobile number zero one seven five three one three zero two six zero number, imo WhatsApp দুটো আছে, যে কোনো সময় আমার সঙ্গে কন্ট্যাক্ট করে গরুগুলো কালেকশন করতে পারবে ভাই।
আচ্ছা জিয়াউর ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।